নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Simple Stitching with Niru চ্যানেলের আর একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব 34 সাইজের একটি ব্রাকাট ব্লাউজের কাটিং। আমি কাটিংটি খুব সহজভাবে এবং স্টেপ বাই স্টেপ দেখিয়েছি। যারা সেলাই কাজে একদমই নতুন, আপনারা যদি একটু মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখেন, আশা করি খুব সহজেই শিখে নিতে পারবেন। কোথাও বুঝতে সমস্যা হলে আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জিজ্ঞাসা করবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে আমার সাথে থাকুন। ব্লাউজটি কাটিং করার জন্য সবার প্রথম কিন্তু কাপড়টিকে এইভাবে লম্বা করে ভাঁজ দিয়ে নেব। বন্ধ দিকটা আমার নিজের দিকে রয়েছে, খোলা দিকটা কিন্তু আমার অপর সাইডে রয়েছে। সবার প্রথম নিয়ে নিব লম্বার মাপটা। লম্বার মাপটা নিয়ে নিব আমি 14 ইঞ্চি। 14 ইঞ্চিতে একটা মার্ক করে নিব ঠিক এইভাবে। এবার নিয়ে নেব এই সাইডেও 14 ইঞ্চি একটা মার্ক করে নিব। প্রথমে কাপড়টিকে সমান করে নেব। দু সাইডে 14 ইঞ্চি করে মাপ নিয়ে একটা সোজা লাইন টেনে নেব। এরপর নিয়ে নিব শোল্ডারের মাপটা। শোল্ডারের মাপটা নিয়ে নিব 6 ইঞ্চি। 6 ইঞ্চিতে একটা মার্ক করে নেব। এবার নিয়ে নিব আর্মহোলের মাপটা। আর্মহোলও নিয়ে নিব 6 ইঞ্চিতে। 6 ইঞ্চিতে একটা মার্ক করে নেব ঠিক এইভাবে। এবার আর্মহোল থেকে শোল্ডার পর্যন্ত সোজা একটা লাইন টেনে এইভাবে মিলিয়ে দিব। এবার নিয়ে নিব চেস্টের মাপটা। চেস্ট যেহেতু আমার 34 রয়েছে, 34-এর 4 ভাগের 1 ভাগ 8.5 ইঞ্চি। 8.5 ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম। এবার এই কোনা থেকে মাপ নিয়ে নিব একটা 1 ইঞ্চিতে। 1 ইঞ্চি একটা মাপ নিয়ে এবার আর্মহোলের গোলাইটা করব। আর্মহোলের গোলাইটা ঠিক এখানে ফিতাটাকে দুভাঁজ করে নিব, কোনা পর্যন্ত দুভাঁজ করে নিয়ে যতটা আসছে সেখানে মার্ক করে নিয়ে একটা এই মার্ক থেকে কিন্তু রাউন্ড শেপটা এইভাবে ঘোরাবো, একদম লাস্ট পর্যন্ত দিয়ে দিব। এবার নিয়ে নিব গলার মাপটা। গলার চড়াইটা নিয়ে নিব 2.5 ইঞ্চি। 2.5 ইঞ্চিতে একটা মার্ক করে নিব। এবার নিয়ে নিব গলার ডিপটা। গলার ডিপটা নিয়ে নিব 8.5 ইঞ্চিতে। 8.5 ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম। এবার এই পাশ থেকে ফিতাটা ঘুরিয়ে এখানে নিয়ে নিব 3 ইঞ্চি। 3 ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম। এবার এই নিচের মাপটার সাথে উপরের মাপটা এইভাবে লাইন টেনে মিলিয়ে নেব। এরপর গলার শেপটা দিয়ে দিব, ঠিক এভাবে রাউন্ড শেপ দিয়ে দিব। এরপর নিয়ে নিব কোমরের মাপটা। কোমর রয়েছে আমার 30 ইঞ্চি। 30-এর 4 ভাগের 1 ভাগ 7.5 ইঞ্চি। 7.5 ইঞ্চিতে একটা মার্ক করলাম। 1 ইঞ্চি নিয়ে নিলাম টেকিনের জন্য। এবার ওপরের মাপটার সাথে নিচের মাপটা এভাবে একটা লাইন টেনে নেব সোজা করে।
সোজা একটা লাইন টেনে মিলিয়ে নিলাম। সাইডে নিয়ে নিলাম 1.5 ইঞ্চি সেলাই মার্জিনের জন্য। এবার নিয়ে নিব টেকিনের মাপটা। টেকিনের মাপটা ঠিক ফিতাটাকে একদম এভাবে রাখবো, এভাবে রেখে মিডিল করব, হাফ করে মিডিল করে যেখানে মিডিল পয়েন্টটা আসবে সেখানে মার্ক করে নেব। মার্ক করে নিয়ে টেকিনের হাইটটা নিয়ে নিব 4.5 ইঞ্চিতে। 4.5 ইঞ্চিতে একটা লাইন টেনে নেব। তারপর দুপাশ থেকে হাফ হাফ ইঞ্চ করে লাইন টেনে নেব। পেছন পার্টটা আমার ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। পেছন পার্টটা এবার কাটিং করে নেব। পেছন পার্টটা আমার কাটিং কমপ্লিট হয়ে গেল। এবার পেছন পার্ট বসিয়ে সামনের পার্টটা কাটিং করব। ঠিক এভাবে বসিয়ে নিলাম। পেছন পার্টটা বসিয়ে সামনের পার্টটা যখন কাটিং করব তখন নিচের দিকে লম্বাইয়ে 1.5 ইঞ্চি কম থাকবে। ঠিক এভাবে 1.5 ইঞ্চি আমি মেপে নিলাম। মেপে 1.5 ইঞ্চি ফোল্ড করে নিব। ঠিক এভাবে ফোল্ড করে নিলাম। ফোল্ড করে নিয়ে কাটিং করে নেব। শুধুমাত্র লম্বাইয়ে 1.5 ইঞ্চি কম থাকবে, আর বাকি যা আছে তা কিন্তু একদম সেম থাকবে। ঠিক এভাবে সামনের পার্টটা কাটিং করে নিলাম। এবার সামনের পার্ট সরিয়ে নিয়ে পেছন পার্টের গলাটা কাটিং করব। পেছন পার্টের গলাটা কিন্তু আগেই কাটিং করব না, সামনের পার্টটা কেটে নেওয়ার পর তারপর কিন্তু পেছন পার্টের গলাটা কাটিং করব। পেছন পার্টের গলাটা কাটিং হয়ে গেল। পেছন পার্টটা আমার কমপ্লিট হয়ে গেল। এবার নিয়ে নিব সামনের পার্টের মাপগুলো। প্রথমে নিয়ে নিব গলার মাপটা। গলার চওড়াইটা নিয়ে নিলাম ঠিক একই রকমভাবে 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম। এবার নিয়ে নিব গলার ডিপটা। গলার ডিপটা নিয়ে নিব 5 ইঞ্চি। 5 ইঞ্চিতে একটা মার্ক করে নেব। 5 ইঞ্চি একটা মার্ক করে নিয়ে সোজা ওপরের মাপটার সাথে মিলিয়ে দিব। এভাবে মিলিয়ে দেওয়ার পর ফিতেটাকে এই পাশে ঘুরিয়ে নেব। এই পাশে ঘুরিয়ে নিয়ে এখানে নিয়ে নিব 5 ইঞ্চি। 5 ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম। ঠিক নিচে নিয়ে নিব 5.5 ইঞ্চি। 5.5 ইঞ্চিতে মার্ক করে নিলাম। এবার এই দুটো মাপকে মিলিয়ে দেব। এবার দিয়ে দিব তালপাটের শেপটা। সামনের পোর্শনটা ঠিক এভাবে উপরের দিকে হাফ ইঞ্চি মতো ছেড়ে দিয়ে দিয়ে দিচ্ছি তালপাটের শেপটা। তালপাটের শেপটা দেওয়ার পরে দেখুন তালপাটের শেপের যে মার্কটা রয়েছে সেই মার্ক থেকে নিয়ে নিলাম এখানে 2.5 ইঞ্চি। 2.5 ইঞ্চিতে একটা মার্ক করে তারপর এভাবে একটা রাউন্ড শেপ দিয়ে দিলাম। এস পার্টটা আমার বেরিয়ে গেল। এই পার্ট থেকে এস পার্টটা বের হবে এবং বাটির উপরের অংশটা বের হবে, আর বাকি দুটো অংশ কিন্তু আমাকে আলাদা করে কাটিং করে নিতে হবে। ঠিক এভাবে মার্ক অনুযায়ী কাটিং করে নিলাম। এবার এস পার্টটাকে ব্লাউজের পেছন পার্টের উপরে ঠিক এভাবে আর্মহোল এবং শোল্ডার মিলিয়ে বসিয়ে নিব। বসিয়ে নেওয়ার পরে এস পার্টটা একটা মাপ নিয়ে নিব। ঠিক মিডিল পোর্শনে ফিতাটাকে এভাবে ধরে এখান থেকে একটা মাপ নিয়ে নিব 5.5 ইঞ্চিতে। 5.5 ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম। মার্ক করে নিয়ে এবার কাটিং করে নিব। এস পার্টটা আমার কমপ্লিট হয়ে গেল। এবার বাটির উপরের অংশটা কাটিং করব। বাটির উপরের অংশটা কাটিং করার জন্য এই টুকরোটা কেটে বাদ দিয়ে দিব। ঠিক এপাশে ঘুরিয়ে নিলাম। ঘুরিয়ে নিয়ে দেখো এখানে একটু কোনা বেরিয়ে আছে, এই কোনাটাকে হালকা একটা শেপ দিয়ে দিব, যেন এস পার্টের গোলাইটার উপরে সুন্দরভাবে বসে। ঠিক এতটুকু একটা গোলাই দিয়ে দিলাম। এবার এস পার্টটার উপরে হাফ ইঞ্চি উপর করে বসিয়ে নেব। হাফ ইঞ্চি উপর করে বসিয়ে নিয়ে এবার নিয়ে নিব বাটির মাপগুলো। বাটির মাপটা এই পাশ থেকে নিয়ে নিব 7 ইঞ্চি। 7 ইঞ্চিতে একটা মার্ক করে নেব। এবার ওপর থেকে মাপ নিয়ে নিব 3 ইঞ্চিতে। যেখানে এস পার্টটা শুরু হয়েছে সেই জায়গা থেকে নিয়ে নিলাম কিন্তু 3 ইঞ্চি। 3 ইঞ্চি একটা মার্ক করে নিলাম। এবার ওপরের মাপটার সাথে নিচের মাপটা এভাবে লাইন টেনে মিলিয়ে নেব। দুটো মাপকে এভাবে মিলিয়ে নিলাম। এস পার্টটা যেখানে শুরু হয়েছে সেখানে একটা মার্ক করে নেব। সেখানে একটা মার্ক করে নিয়ে এবার দেখুন নিয়ে নিব গলার ডিপটা। গলার ডিপটা এই পাশ থেকে নিয়ে নিলাম 1.5 ইঞ্চি। 1.5 ইঞ্চি নিয়ে গলার শেপটা দিয়ে দিলাম। সামনের গলার শেপটা কিন্তু আমার দেওয়া হয়ে গেল। এবার এই বাকি অংশটা কেটে বাদ দিয়ে দিব। গলাটা কাটিং করে নেব। এবার সামনের গলাটা কাটিং কমপ্লিট। এবার দু ভাঁজ করে নেব। ঠিক এভাবে দু ভাঁজ করে নিয়ে নিচের দিকে 0.75 ইঞ্চিতে একটা মাপ নিয়ে একটা রাউন্ড শেপ দেব। ঠিক এভাবে একটা রাউন্ড শেপ দিয়ে এই রাউন্ড শেপটা কাটিং করে নেব। রাউন্ড শেপটা কাটিং হয়ে গেল। ওপরের বাটির অংশটা কিন্তু আমার কাটিং কমপ্লিট হয়ে গেল। এবার এস পার্টের যে গোলাইটা রয়েছে এস পার্টের গোলাইয়ের উপরে বসিয়ে নিলাম ঠিক এইভাবে। এবার নিচের অংশটা কাটিং করব। নিচের অংশটা কাটিং করার জন্য ঠিক এভাবে দু ভাঁজে আমি ভাঁজ করে কাপড়টা কেটে নিয়েছি। একদিকে রয়েছে আমার 7 ইঞ্চি, আরেক দিকে রয়েছে আমার 3.5 ইঞ্চি। দু ভাঁজে রয়েছে। ঠিক এভাবে আবার দু ভাঁজ করব। দু ভাঁজ করে নিয়ে 0.75 ইঞ্চিতে একটা মার্ক করে নেব। 0.75 ইঞ্চি একটা মার্ক করে নিয়ে একই রকমভাবে একটা রাউন্ড শেপ দিয়ে দিলাম। রাউন্ড শেপ দিয়ে এই রাউন্ড শেপটা কাটিং করে নেব।
রাউন্ড শেপটা কাটিং করে নিয়ে তারপর এভাবে খুলে নেব। খুলে নিয়ে এক সাইড থেকে হাফ ইঞ্চিতে একটা শেপ দিয়ে দিব। হাফ ইঞ্চি একটা এভাবে মার্ক করে নিয়ে সোজা একটা লাইন টানবো, ঠিক এভাবে ভি শেপে। এটা পুরোটা যাবে না, অর্ধেক পর্যন্ত যাবে। ভি শেপে এভাবে মার্ক করে নিয়ে এটা কাটিং করে নেব। বাটির নিচের অংশটাও আমার কাটিং কমপ্লিট হয়ে গেল। ব্লাউজের উপর ঠিক এভাবে বসিয়ে নিলাম। এবার আমি এলটা কাটিং করব। এলটা কাটিং করার জন্য দু ভাঁজে কাপড়টা নিয়ে নিয়েছি। এদিক থেকে চওড়াইটা নিয়ে নিব 11 ইঞ্চি। 11 ইঞ্চিতে একটা মার্ক করে নেব ঠিক এভাবে। এপাশ থেকে নিয়ে নিব 4 ইঞ্চি। 4 ইঞ্চিতে একটা মার্ক করে নেব, ঠিক এভাবে লাইন টেনে নিলাম। এই পাশ থেকে নিয়ে নিব 3 ইঞ্চি। 3 ইঞ্চিতে একটা মার্ক করে নেব ঠিক এভাবে। এবার শেভিং স্কেল দিয়ে দুটো মাপকে এভাবে লাইন টেনে মিলিয়ে নেব। দুটো মাপকে এভাবে লাইন টেনে মিলিয়ে নিলাম। মিলিয়ে নিয়ে এলটা এবার কাটিং করে নেব। ঠিক ব্লাউজের উপরে বসিয়ে নিলাম। এবার হাতার জন্য 4 ভাঁজে আমি কাপড়টা নিয়ে নিয়েছি। চওড়াইটা নিয়ে নিয়েছি 8.5 ইঞ্চি। টোটাল 4টা ভাঁজে রয়েছে। বন্ধ দিকটা আমার নিচের দিকে রয়েছে, খোলা দিকটা কিন্তু আমার অপর সাইডে রয়েছে। ঠিক এভাবে 4টা পাল্লা, দুটো হাতেই একসঙ্গে কাটিং হবে। লম্বাটা নিয়ে নিয়েছি আমি 11 ইঞ্চি। হাতাটা আমার 9 ইঞ্চিতে কমপ্লিট হবে। এখানে আমি 9.5 ইঞ্চিতে মার্ক করব। উপরে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য ছাড়লাম, আর নিচের 1.5 ইঞ্চি থাকবে আমার ফোল্ডের জন্য। যেহেতু নিচের দিকে হাতে হেম হবে, নিচে ফোল্ডের জন্য আমি 1.5 ইঞ্চি রেখে দিলাম। এবার ওপর থেকে মাপ নিয়ে নিব 3 ইঞ্চিতে একটা। 3 ইঞ্চিতে একটা মার্ক করে নিয়ে একটা লাইন টেনে নেব। ঠিক এভাবে সোজা করে একটা লাইন টেনে নেব। লাইন টেনে নিয়ে খোলা দিক থেকে হাতার শেপটা দিয়ে দিব। যে দিকটা খোলা রয়েছে সেই দিক থেকে কিন্তু হাতার শেপটা দেব। ঠিক এভাবে হাতার শেপটা দিয়ে দিলাম। এবার নিয়ে নিব মুহুরির মাপটা। মুহুরি রয়েছে আমার 9 ইঞ্চি। এখানে 4.5 ইঞ্চিতে মার্ক করলাম। 1.5 ইঞ্চি নিয়ে নিলাম সেলাই মার্জিনের জন্য। এবার বাইরের মার্কটার সাথে কোনা পর্যন্ত একটা লাইন টেনে মিলিয়ে নেব। এবার এই কোনা থেকে নিচের দিকটা একটু তেরছা করে একটা লাইন টেনে নেব। এবার হাতাটা কাটিং করে নেব। নিচের দিকটা একটু বেশি রাখলাম, কারণ উপরের দিকে যখন চলে যাবে এই ভাঁজটা তখন যাতে কম না পড়ে যায়।
হাতাটা কাটিং করে এবার দিয়ে দিব তালপাটের শেপটা। তালপাটের শেপটা দিয়ে তালপাটের শেপটা ঠিক 1.5 ইঞ্চি জায়গা ছেড়ে দিয়ে এইখান থেকে একদম লাস্ট পর্যন্ত কিন্তু এইভাবে দিয়ে দিব। এবার তালপাটটা কাটিং করে নিব মার্ক অনুযায়ী। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী আর একটা নতুন ভিডিওর সাথে।